বড় ভাই কি লাগবো দেখেন, বড় ভাই, ও ভাইয়া দেখে যান।
এগুলো সব ট্রাউজার, দেখার মতো কালেকশন ট্রাউজারগুলো আপনারা অর্ডার করতে পারবেন, সব আনকমন। দূর দূর থেকে মোবাইল নাম্বার দেয়া থাকবে, ঠিকানা কেরানীগঞ্জ সেঞ্চুরি টাওয়ার বাইশ মার্কেট, এম আকবর গার্মেন্টস। আপনি বিভিন্ন প্রকার মাল পাবেন, সম্পূর্ণ ছবি দেয়া আছে, আপনার কলও করতে পারবেন, সম্পূর্ণ ঠিকানা দেয়া থাকবে। মাল সব নিত্য নতুন সব কালেকশন আপনি পাবেন, মোবাইল মালও আছে। আপনার ট্রাউজারের জগতে অনেক ট্রাউজার আছে।